ব্যথা, কোমর ব্যথা, বাতের ব্যথা, মোচের ব্যথা বা যে কোনো ধরনের জয়েন্টের ব্যথা কম বেশি আমাদের অনেকেরই রয়েছে। তবে এই ধরনের ব্যথার প্রবণতা শুধুমাত্র যে বয়স্কদের ক্ষেত্রেই বেশি দেখা যায় তা কিন্তু নয়, এখন কম বয়সদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের ব্যথার প্রবণতা রয়েছে। তবে অনেক সময় ব্যথাটা এতটাই বেশি হয়ে যায় আমরা বাধ্য হয়ে পেন কিলার বা বিভিন্ন ধরনের ব্যথার ওষুধ বা তেলের বা ক্রিমের ব্যবহার করে থাকি। তবে রেগুলার পেন কিলার বা ব্যথার ওষুধ খাওয়াও কিন্তু ঠিক নয়। তাছাড়াও অনেক সময় দেখবেন আমরা এই ব্যথার ওষুধ বা পেন কিলার যদি খেয়েও থাকি, ব্যথাটা কিছুক্ষণের জন্য ঠিক হয়ে গেলেও আবারও কিন্তু ব্যথা করতে শুরু করে। অনেক সময় দেখবেন এই ধরনের ব্যথা বাচ্চাদেরও হয়ে থাকে। বাচ্চারা যখন খেলাধুলো করে অনেক সময় হাতে বা পায়ের মধ্যে মোচ লাগিয়ে নিয়ে আসে। অনেকে আমরা পেন কিলার বা বিভিন্ন ব্যথার ওষুধ দিয়ে থাকি, যেটা দেওয়া কিন্তু একদমই উচিত নয়। ব্যথার ওষুধ বা পেনকিলারের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে সাইড ইফেক্ট, যেটা আমাদের বাচ্চাদের বিভিন্নভাবে ক্ষতি করতে পারে। কোনো রকমের পেনকিলার ব্যথার ওষুধ ছাড়াই আপনারা কিন্তু খুব সহজে এই ধরনের ব্যথার সমস্যার সমাধান করতে পারেন। যে কোনো ধরনের ব্যথা হতে পারে, সেটা হাঁটুর ব্যথা, কোমর ব্যথা, মোচের ব্যথা, বাতের ব্যথা। অনেক দিন ধরেই কমেন্ট আসছে ব্যথার সমস্যার মধ্যে রয়েছি, বিভিন্ন ধরনের পেনকিলারের, ক্রিমের বা তেলের ব্যবহার করেছি, কোনো কিছুতেই কিচ্ছু হচ্ছে না। এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে ব্যথার সমস্যা সমাধান হয়ে যায়। তবে আপনাদেরও যদি ব্যথার সমস্যা রয়েছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্যই, স্কিপ না করে দেখুন, না হলে বুঝতে পারবেন না। সবার প্রথম নিয়ে নিতে হবে আমাদের ভেন্ডি বা ঢ্যাঁড়স। ভেন্ডি বা ঢ্যাঁড়স আমরা প্রত্যেকেই কিন্তু সবজি হিসাবে ব্যবহার করে থাকি। তবে এই ভেন্ডি কিন্তু আমাদের ব্যথা দূর করতেও খুব ভালো সাহায্য করে। ভেন্ডি বা ঢ্যাঁড়সের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে, রয়েছে vitamin A, vitamin C, calcium, magnesium, তাছাড়াও রয়েছে এর মধ্যে বিটা ক্যারোটিন, যেটা আমাদের স্কিনের জন্য তো খুবই ভালোই। তাছাড়াও আমাদের পায়ের যে কোষগুলো থাকে তার ভেতরে যে ব্যথাটা থাকে সেটা সারিয়ে তুলতে সাহায্য করবে। তবে কিভাবে এগুলো আপনারা ব্যবহার করবেন? পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর ভেন্ডির দুটো সাইডই ছুরির সাহায্যে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি একটা পাত্র আর নিয়েছি এখানে গ্রেটার। ভেন্ডিটাকে গ্রেটারের সাহায্যে এইভাবে করে গ্রেট করে নিচ্ছি। তবে চাইলে এখানে কিন্তু আপনারা ভেন্ডিগুলো ছোট টুকরো করে কেটে থেতো করেও ব্যবহার করতে পারেন। ভেন্ডির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণের বিজল পদার্থ, যেটা আমাদের ব্যথা দূর করতে সাহায্য করবে। তবে কিভাবে ব্যবহার করবেন পুরোটাই শেয়ার করব, স্কিপ না করে দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। যেহেতু দুটো ভেন্ডির ব্যবহার করেছি, আমি কিন্তু আজকে আপনাদেরকে দুটোভাবে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন দুটো ভেন্ডি কিন্তু আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে।
এই যে ভেন্ডিটা গ্রেট করলাম, এটা কিন্তু দুটোভাবে ব্যবহার করব। তো কি কীভাবে ব্যবহার করব চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাত্র। এবার এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের নর্মাল জল। এবার যে ভেন্ডিটা আমি গ্রেট করে রেখেছি সেটাই নিয়ে নিয়েছি। এখান থেকে বেশ কিছুটা পরিমাণের গ্রেট করা ভেন্ডি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর বাকি গ্রেট করা ভেন্ডিটা সাইডে সরিয়ে রাখছি, ওটা পরে ব্যবহার করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের লবণ, যে লবণ রান্নাতে ব্যবহার করি সেই লবণই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো। তারপর খুব ভালোভাবে তিনটে উপকরণকে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিয়েছি। এবার এই পাত্রটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, যাতে করে ভেন্ডির মধ্যে যে বিজল পদার্থটা থাকে সেটা খুব ভালো করে জলের সাথে মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। আর যে ভেন্ডির বিজল পদার্থটা থাকে সেটা কিন্তু জলের সাথে সম্পূর্ণ মিশে গেছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে করে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে যাতে করে একটু ঠান্ডা হয়ে যায়, তবে পুরোপুরি ঠান্ডা করা যাবে না। অন্যদিকে যে ভেন্ডিটা আমি গ্রেট করে রেখেছিলাম সেটাই নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি 3 কোয়া মিডিয়াম সাইজের রসুন। রসুনটা কিন্তু ডাইরেক্ট ব্যবহার করা যাবে না, গ্রেটারের সাহায্যে গ্রেট করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মধ্যেও এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের ব্যথা বেদনা দূর করতে খুব ভালো সাহায্য করে। আর নিয়েছি আমি গোলমরিচের গুঁড়ো। এখান থেকে একদম সামান্য পরিমাণের গোলমরিচ গুঁড়ো আমি ব্যবহার করব। তবে আপনাদের কাছে যদি গোটা গোলমরিচ থাকে সেক্ষেত্রে আপনারা গোটা গোলমরিচ নিয়ে একটু থেতো করে এখানে ব্যবহার করবেন, সেক্ষেত্রে আরও ভালো কাজ করবে। এবার দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো। তবে আপনাদের কাছে যদি কাস্তুরি হলুদ থাকে সেটারই কিন্তু ব্যবহার করবেন। তারপর সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে 1 মিনিট যখন আপনারা মেশাবেন, মেশাতে মেশাতেই দেখবেন ভেন্ডির যে বিজল পদার্থটা থাকে সেটা কিন্তু খুব সহজেই বেরিয়ে আসবে। তবে এটা কিন্তু এখনও সম্পূর্ণ রেডি হয়নি, এটার জন্য আরও একটা কাজ আমাদের করতে হবে। এই পাত্রটাকে আমি সাইডে সরিয়ে রাখছি। নিয়ে নিচ্ছি এখানে একটা পাত্র। এমন পাত্র নেবেন যেটা খাবার কাজে ব্যবহার করেন না। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের সর্ষের তেল। চাইলে এখানে আপনারা নিমের তেলেরও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ, যে লবণ রান্নাতে ব্যবহার করি সেই লবণই দিয়েছি। আর এখানে নিয়েছি কর্পূর, হাত দিয়ে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। যে কর্পূর পুজোর জন্য ব্যবহার করি সেই কর্পূরই এখানে দিয়েছি। তারপর খুব ভালোভাবে দুটো উপকরণ তেলের সাথে মিশিয়ে নেব। লবণ আমাদের বিষ ব্যথা দূর করতে সাহায্য করে, এটা কিন্তু প্রত্যেকেই জানি। তাছাড়াও কর্পূরও ব্যথা সারাতে খুব ভালো সাহায্য করে। যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম ভেন্ডির সেটাকে এর মধ্যে দিয়ে দেব। তারপর আবারও খুব ভালোভাবে সব উপকরণগুলো আমি মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিয়েছি। আর এই মিশ্রণটা কিন্তু এখন তৈরি হয়ে গেছে, তবে ব্যবহার করার জন্য কিন্তু রেডি হয়নি। এটা ব্যবহার করার আগে এটাকে কিন্তু একটু ভালো করে গরম করে নিতে হবে, তবে কোনোভাবে পুড়িয়ে নেওয়া কিন্তু যাবে না। এটাকে বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে নাড়াচাড়া করে এটাকে ভালো করে গরম করে নিচ্ছি, যাতে করে সব উপকরণগুলো তেলের সাথে মিশে যায় আর ভেন্ডির বিজল পদার্থটাও ভালো মতো বেরিয়ে আসে। এবার পাত্রটাকে আমি নামিয়ে রাখছি।
যাতে করে একটু ঠান্ডা হয়ে যায়। অন্যদিকে যে লবণ হলুদ আর ভেন্ডি দিয়ে একটা মিশ্রণ বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তবে অতিরিক্ত ঠান্ডা করা যাবে না, কুসুম গরম অবস্থাতেই এটা ব্যবহার করতে হবে। চাইলে ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারেন, তবে ডাইরেক্ট আমি কিন্তু এটা ব্যবহার করব। এখানে একটা নিয়েছি আমি সুতির কাপড়, সেটাকে এই মিশ্রণের মধ্যে এইভাবে করে ভালো করে ডুবিয়ে আমি ডিপ করে নেব। যে ভেন্ডির বিজল পদার্থটা রয়েছে সেটা কিছুটা হলেও যাতে কাপড়ের মধ্যে লেগে থাকে। আর যখন ব্যবহার করবেন এটা কুসুম গরম অবস্থাতেই ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন, যে জায়গার মধ্যে আপনাদের ব্যথা করবে, সেটা হাঁটু ব্যথা হতে পারে, কোমর ব্যথা, মোচের ব্যথা, বাতের ব্যথা, সেই জায়গার মধ্যে এইভাবে করে আপনারা একটু সেক দেবেন। কুসুম গরম অবস্থাতে যখন এইভাবে করে মিশ্রণটা দিয়ে সেক দেবেন, দেখবেন আপনাদের এই জায়গাগুলো কিন্তু খুব আরাম লাগবে। তাছাড়াও এই যে ব্যথাগুলো থাকে, অনেক সময় দেখবেন আমরা বিভিন্ন ধরনের পেন কিলার, ব্যথার ওষুধ বা যে তেল বা ক্রিমের ব্যবহার করি, কিছুক্ষণের জন্য ঠিক হয়ে গেলেও আবারও কিন্তু ব্যথা করতে থাকে। তাছাড়াও বিভিন্ন ধরনের পেন কিলারের সাইড ইফেক্টও রয়েছে। আগেকার দিনে পেন কিলার, ক্রিম, ব্যথার তেল এগুলো কিন্তু কোনো কিছুই ছিল না। আগেকার দিনে কিন্তু ঘরোয়া পদ্ধতির সাহায্যেই তারা যে কোনো ধরনের ব্যথার সমস্যার সমাধান করত। তাছাড়াও এই ব্যথাগুলো আপনারা যদি ভেবে থাকেন একদিনেই ঠিক হয়ে যাবে, তা কিন্তু কখনোই হবে না। এইভাবে করে আপনারা কিন্তু কিছু দিন যদি কাজটি করেন তাহলেই কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কেন কি এগুলো আমাদের ন্যাচারাল জিনিস, যেগুলো আমাদের সারতে একটু হলেও সময় লাগবে। আপনাদের যে জায়গার মধ্যে ব্যথা করবে সেই জায়গাতে আপনারা অ্যাপ্লাই করবেন, দেখবেন একদিন ব্যবহার করলে অনেকটাই কিন্তু আপনারা ব্যথার থেকে মুক্তি পাবেন। নিয়েছি কোলগেট, আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিয়ে যে জায়গার মধ্যে ব্যথা করবে এইভাবে যদি একটু প্রলেপের মতো লাগিয়ে নেন, দেখবেন এটা কিন্তু একটা অ্যানাস্থেসিয়ার মতো কাজ করবে। তারপর যদি আপনারা ঘরোয়া পদ্ধতিগুলো অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনাদের কাজটা দ্রুত করবে। এইভাবে যদি লাগিয়ে নেওয়া হয়। যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম তেল দিয়ে, সেই মিশ্রণটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু একদম ঠান্ডা করে ব্যবহার করবেন না, কুসুম গরম অবস্থাতে ব্যবহার করবেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা ব্যবহার করবেন। যে জায়গার মধ্যে আপনাদের ব্যথা করবে সেই জায়গার মধ্যে আপনারা কি করবেন, এই মিশ্রণের তেলটা কিছুটা দিয়ে দেবেন, তারপর হালকা হাতে এইভাবে মালিশ করবেন। যখন আপনারা এইভাবে মালিশ করবেন দেখবেন অনেকটাই কিন্তু আরাম অনুভব করবেন।
আমরা যদি এইভাবে করে ঘরোয়া কিছু পদ্ধতি অ্যাপ্লাই করে ব্যথাগুলো দূর করে নিতে পারি, সেক্ষেত্রে ব্যথা তো চলে যাবে, আমাদের সাইড ইফেক্টও কিন্তু কোনো হবে না। অনেক সময় পায়ের তলার সাইডেও দেখবেন অনেকেরই হাঁটাচলা করতে পারে না, প্রচণ্ড ব্যথা করে। এইভাবে করে পায়ের তলার সাইডেও কিন্তু কিছুটা হলেও আপনারা তেল দিয়ে মালিশ করতে পারেন। তাছাড়াও অনেক সময় আঙুলের যে ফাঁকা জায়গাগুলো রয়েছে, বয়স্কদের দেখবেন টান পড়ে যায়, হাঁটতে পারে না, মেঝেতে পাগুলো ঠিকভাবে
ফেলতে পারে না। সেক্ষেত্রে আপনারা এইভাবে করে আঙুলের জায়গাগুলোতেও কিছুটা তেল দিয়ে মালিশ করে নিতে পারেন।
তেল বানিয়ে এক সপ্তাহ পর্যন্ত কিন্তু রেখে দিতে পারেন, একটুও খারাপ হবে না। তবে যখন আপনারা ব্যবহার করবেন এটাকে কুসুম গরম করে নেবেন, তারপর আপনারা ব্যবহার করবেন। অনেক সময় কি হয় দেখবেন অনেকেরই অতিরিক্ত ব্যথা থাকে, সেটা মোচের হোক, বাতের হোক বা যে কোনো ধরনের জয়েন্টের। সেক্ষেত্রে আপনারা এইভাবে তেলের মিশ্রণটা দিয়ে প্রথমে তো হালকা হাতে মালিশ করবেনই, তাছাড়াও আরও একটা কাজ কিন্তু করতে হবে, যে মিশ্রণটা রয়েছে সেই মিশ্রণটা আপনারা কি করবেন, কিছুটা পরিমাণে নিয়ে নেবেন। তারপর যে জায়গার মধ্যে আপনাদের প্রচণ্ড ব্যথা করবে সেই জায়গার মধ্যে এইভাবে করে মিশ্রণটাকে দিয়ে দেবেন। তবে এইভাবে করে যখন আপনারা দেবেন দেখবেন আমরা যদি এইভাবে রেখে দিই কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে মিশ্রণটা এখান থেকে ঝরে পড়ে যাবে। সেক্ষেত্রে আপনারা যখনই মিশ্রণটা লাগাবেন কিভাবে লাগিয়ে আপনারা একটা মোটা ধরনের সুতির কাপড়ের টুকরো নিয়ে নেবেন, সেটাকে এই জায়গার মধ্যে ভালোভাবে একটু পেঁচিয়ে রাখবেন, তাহলে দেখবেন এই যে মিশ্রণটা এখান থেকে কিন্তু কোনোভাবেই সরে যাবে না। এইভাবে করে যাদের অতিরিক্ত ব্যথা থাকবে তারা অবশ্যই তেলটা দিয়ে মালিশ করার পর মিশ্রণটাকেও দিয়ে রাখবেন। সপ্তাহে 4 দিন এইভাবে করে করুন যাদের অতিরিক্ত ব্যথা থাকবে। তবে যাদের ব্যথাটা তুলনামূলকভাবে কম থাকবে সেক্ষেত্রে আপনারা এইভাবে করে যে তেলটা বানাবেন সেই তেলটা দিয়ে সপ্তাহে দুদিন এইভাবে মালিশ করবেন, তাহলেই দেখবেন আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ব্যথা কতটা কম হয়েছে। এইভাবে করে আপনারা যদি সারা রাত রাখেন সেক্ষেত্রে কিন্তু আরও ভালো কাজ।
তো যদি আপনারা মিশ্রণটা সারা রাত লাগিয়ে রাখতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই কিন্তু 3 থেকে 4 ঘন্টা এইভাবে রাখতেই হবে। তারপর আপনারা কি করবেন, যখন কাপড়টা খুলবেন মিশ্রণটা ওই কাপড়টা দিয়ে হালকাভাবে মুছে নেবেন। এবার আপনারা এইভাবে করে রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে সাথে সাথে কিন্তু জল দিয়ে ধোবেন না, যদি ধোয়ার দরকার থাকে। সেক্ষেত্রে আপনারা আধা ঘন্টা এইভাবে রাখার পর নিয়ে নেবেন কুসুম গরম জল। তারপর একটা কাপড় সেই কুসুম গরম জলের মধ্যে ভালোভাবে ভিজিয়ে একটু ডিপ করে নেবেন। সেটা দিয়ে আপনারা এইভাবে করে সেক মতোও করে নিতে পারেন বা এটা দিয়ে এইভাবে মুছেও নিতে পারেন। এইভাবে যখন আপনারা একদিন কাজটা করবেন তাহলেই দেখবেন বুঝতে পারবেন নিজেরা যে আপনাদের ব্যথা কতটা কম হয়েছে। তবে যখনই আপনারা জায়গাগুলো ধোবেন কোনোভাবেই কিন্তু ঠান্ডা জল দিয়ে ধোবেন না, কেন কি এই ধরনের ব্যথা ঠান্ডা লাগার কারণেই হয়ে থাকে। আশা করছি আপনাদের যদি কোনো রকমের ব্যথার সমস্যা থাকে এই টিপসগুলো অবশ্যই একবার অ্যাপ্লাই করে দেখুন, আপনারা কিন্তু খুব ভালো ফল পাবেন। আজকে এখানেই শেষ করছি।